cricket থেকে বিদায় নিলেন আরেক তারকা। মঙ্গলবার চব্বিশ জুন আফগানিস্তানের কাছে বাংলাদেশের হারের কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে গেছে অস্ট্রেলিয়া। এরপরই অবসরের ঘোষণা দিলেন ডেভিড ওয়ার্নার। বছরের শুরুতেই ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন ওয়ার্নার। খেলে ফেলেছেন শেষ টেস্ট ম্যাচটিও। শুধু টি টোয়েন্টিতেই দেখা যাচ্ছিল তাকে। এখন থেকে আর আন্তর্জাতিক ক্রিকেটেই পাওয়া যাবে না ওয়ার্নারকে। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে সেন্ট ভিনসেন্টে আফগানদের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে ছিল নানা সমীকরণ। বারো দশমিক এক ওভারের মধ্যে জয় পেলে বাংলাদেশ যেত সেমিফাইনালে, আর এরপর জয় পেলে অস্ট্রেলিয়া পেত সেমিফাইনালের টিকিট। কিন্তু এসবের কিছুই হয়নি, হেরে গিয়েছে বাংলাদেশ। একাধিকবার বৃষ্টি নামা এই ম্যাচে ডিএলএস মেথডে আট রানের জয় ইতিহাস গড়েছে আফগানিস্তান। তারাই উঠে গেছে সেমিফাইনালে। আর এতেই শেষ হয়েছে অস্ট্রেলিয়ার সেমিফাইনাল স্বপ্ন। একই সঙ্গে শেষ হলো ডেভিড ওয়ার্নারের যাত্রাও। ভারতের বিপক্ষে সোমবারের ম্যাচই ছিল ডেভিড ওয়ার্নারের শেষ আন্তর্জাতিক ম্যাচ। গেল গ্রীষ্মের টেস্ট cricket কে বিদায় বলেছিলেন ডেভিড ওয়ার্নার। ওয়ানডে থেকে অবসর নিয়েছেন তারও আগে। গত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালেই ছিল তার শেষ ওয়ানডে। অস্ট্রেলিয়ার পক্ষে একশো দশটি টি টোয়েন্টি খেলে তিন হাজার দুইশো সাতাত্তর রান করেছেন ওয়ার্নার। অজিদের হয়ে ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন ডেভিড ওয়ার্নার। সাঁইত্রিশ বছর বয়সী ওয়ার্নার উনপঞ্চাশ সেঞ্চুরিতে আন্তর্জাতিক ক্যারিয়ারে করেছেন প্রায় উনিশ হাজার রান। cricket ভক্তরা ডেভিড ওয়ার্নারকে মনে রাখবে চিরদিন।